হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর এর ঠিক আগে দুটো ছোট্ট ব্লগে শেয়ার করেছিলাম আমাদের নেদারল্যান্ড থেকে ইন্ডিয়া আসার জার্নিটা। আর সেদিনই বলেছিলাম বড় ব্লগটাও শেয়ার করব, কিন্তু যা হয় আজকাল যা কিছু প্ল্যান করি সব তো প্ল্যান মাফিক হয় না, তাই বড় ব্লগটা দিতে আর একটু দেরি হয়ে গেল। তো যে ফ্লাইটে করে আমাদের যাত্রা শুরু হয়েছিল সেই এয়ারলাইন্সটা ছিল এমিরেটস। নেদারল্যান্ডস থেকে ওই দুপুর দুটো তিনটে নাগাদ ছেড়েছিল। তো সরাসরি আমরা আমাদের দেশে যাব না এই ফ্লাইটে করে, মাঝখানে Dubai য়ে কিছুক্ষণ লেওভারের সময় পেয়েছিলাম। তো ফ্লাইটে ওঠার সাথে সাথেই আমাদেরকে welcome drinks দিয়েছিল। তো আমাদের welcome ড্রিঙ্কসটা খাওয়ার আগে ভাবলাম কিট্টুকেও দুধ খাইয়ে দিই। অবশ্যই এই দুধটা আমি আগে গুলিয়েছিলাম ফ্লাইটে ওঠার আগে, অর্ধেকটা খেয়েছিল অর্ধেকটা খাইনি। আর ফর্মুলা মিল্ক ওই জলগুলোর এক ঘন্টার মধ্যেই সাধারণত খাইয়ে দিতে হয়, তো সেজন্য বাকিটাও ওকে খাইয়ে দিলাম। আর এদিকে দেখুন, যেহেতু আমাদের সাথে কিট্টু রয়েছে, তাই আমাদের এই ফ্লাইট জার্নিটাকে আরও মেমোরেবল করে তোলার জন্য আমাদের ফটো তুলে দিয়েছিল। আর দেখুন কিট্টু কী সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আবার পোজও দিয়েছিল। ভালোই হলো, ফটোটা আমাদের সাথে সারা জীবনের স্মৃতি হিসেবে থেকে যাবে।
তুই ভাবছিলি তুই ভাবছিলি তুই নেদারল্যান্ড থেকে যখন যাবি বাবা হয়ে যাবি?
না, এটাকে বুঝেছি।
হ্যাঁ, এখন শুধু একটা মিটি মিটি হাসি দিবে ও। একটু স্মাইল, স্মাইল, একটু হেসে দেখাও, স্মাইল। তুমি এখন একটু দুষ্টু দুষ্টু হাসি দাও।
তো এরই মধ্যে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, মানে এখনও আকাশে ওড়েনি, রানওয়েতে ছুটছে। তো সাইডের যে সিটগুলো রয়েছে ওগুলো সিঙ্গেল সিট, আর মাঝখানে রয়েছে ডাবল সিট। এবার দু একজন জানতে চাইছিলেন যে এটা বিজনেস ক্লাস কিনা। হ্যাঁ, এটা বিজনেস ক্লাসের টিকিট ছিল, তো আরও গল্প পরে বলছি। তো বলেই দিলাম আমাদের ফ্লাইট এরই মধ্যে ছেড়েও দিয়েছে। আর আমরা দুজনে সিট বেল্ট বাঁধার পাশাপাশি কিট্টুও সিট বেল্ট বেঁধে একদম তৈরি। আর এই সিট বেল্ট বাঁধা অবস্থায় ওকে একই জায়গায় চুপচাপ বসিয়ে রাখা বেশ কঠিন কাজ, তাই আমি আর রোহন কন্টিনিউ ওর সাথে বকবক করে যাচ্ছিলাম যাতে ও চুপ করে আমাদের গল্প শোনে। আর অনেকের কাছে শুনেছি এই ফ্লাইটে টেক অফ আর ল্যান্ডিংয়ের সময় বাচ্চাদের কানে এয়ার প্রেশার হয়, তো ওদের খুব কষ্ট হয়। তো কিট্টুর ক্ষেত্রে এই জিনিসটা আমরা এখনও ফেস করিনি, জানি না পরে কি হবে। তবে যে জিনিসটা আমরা ফেস করেছি সেটা হলো ফ্লাইট টেক অফের সময়ও অবশ্যই পটি করবে, সে যতই ফ্লাইটে ওঠার আধ ঘন্টা আগেও করুক না কেন।
তো যথারীতি ও পটি করেছিল। তো আমরা ফ্লাইটের টয়লেটে এসে ডাইপার চেঞ্জিং স্টেশন তো সব জায়গায় থাকে, তো সেখানে এসে ও ড্রেস চেঞ্জ করেছি, ও ডাইপার চেঞ্জ করেছি। যথারীতি টয়লেটটা খুব সুন্দর ছিল, অনেক ধরনের পারফিউম ছিল, অর্কিড দিয়ে সাজানো ছিল। আর দরজার সামনে দেখলাম কিছু ভাষার পাশাপাশি বাংলাতেও লেখা রয়েছে ধূমপান করা যাবে না। তবে এই বাংলা ভাষাটা হয়তো বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ হিসাবে এখানে লেখা রয়েছে, তবে যে কোনো জায়গায় বাংলা ভাষা লেখা দেখলে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, ডাইপার চেঞ্জ করার সময় চেঞ্জিং স্টেশনটা একটু নোংরা হয়েছিল, তাই ওটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে আমরা আবার আমাদের সিটে চলে এসেছি। আর এখানে আমাদেরকে একটা স্লিপার্স আর ঘুমের সময় যদি আই মাস্ক ব্যবহার করতে হয় সেটা ব্যবহারের জন্য একটা আলাদা করে কিট দিয়েছিল, তবে আই মাস্কের দরকার নেই, তো শুধু আমি স্লিপার্সটাই পরেছিলাম। তো যাই হোক, এবার কিট্টুকে আমাদের ঘুম পাড়ানোর পালা ছিল, কিন্তু মনে হয় না ও ঘুমোবে, তাই অনেকক্ষণ ওকে নিয়ে আমরা এইভাবেই খেলছিলাম, একটুখানি ফ্লাইটে হাঁটাহাঁটি করছিলাম। কিন্তু উনি চোখের সামনে এত নতুনত্ব জিনিস দেখে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সেই সবই দেখছিল, ঘুমের তো কোনো লেশমাত্রই ছিল না। তো এরই মধ্যে আমাদেরকে কিছু খাওয়ার জন্য আবার ড্রাই ফ্রুটসও দিয়ে গিয়েছিল, আর সেগুলো খেতে খেতেই কিছুক্ষণের মধ্যে কিট্টুকে আমরা ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। তো প্রথমে রোহনের পাশে শুয়েছিল, ততক্ষণে রোহনের খাবার যেহেতু চলে এসেছিল তাই কিট্টুকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন রোহনের জন্য স্যামন ফিশে একটা স্যালাড এসেছিলো, ব্রেড ছিল, বাটার ছিল। তো খেয়ে নিই, ততক্ষণে কিট্টু আমার কোলে ঘুমোক, তারপরে আমার যখন খাবার চলে আসবে তখন না হয় রোহন ওকে কোলে নেবে। তবে সেই সব করার কিছুই দরকার পড়েনি, কারণ সামনে দুটো সিটই খালি ছিল। তো এয়ার হোস্টেস বললো যে কিট্টুকে যেন আমরা ওখানে শুয়ে দিই, আর এই সিটগুলো তো একদম ফ্ল্যাট করে বিছানা হয়ে যায়, তো ভালোই হয়েছিল। ও আরাম করে ঘুমোতে ঘুমোতে যাচ্ছিল, ততক্ষণে আমরা মা বাবা হিসেবে আরাম করে খেতে খেতে এগোচ্ছিলাম। তো রোহন নিয়েছিল একটা ফিশের ডিশ, যেখানে কিনওয়া এক ধরনের একটা মাছ আর কিছু ভেজিটেবলস ছিল। আর আমি নিয়েছিলাম হচ্ছে চিকেনের একটা ডিশ, যেখানে চিকেন আর রাইস দিয়েছিল। রাইসটা বেশ ভালোই ছিল খেতে, অনেকটা পোলায়ের মতো দেখতে, আর গন্ধটা আর খেতে অনেকটা বিরিয়ানির মতো মনে হচ্ছিল। আর এরপরে ডেজার্টে এটা কি এসেছিলো আমার নাম মনে নেই, যাই হোক একটা পেস্ট্রি দিয়েছিল, সেটাও খেতে বেশ ভালো ছিল। আর এই যে জাস্ট খেয়ে উঠেছি, পাঁচ মিনিটও বসিনি, তার মধ্যেই দেখুন কিট্টু আবার ঘুম থেকে উঠেও পড়েছে একটা ছোট্ট কুড়ি মিনিটের পাওয়ার ন্যাপ নিয়ে।
ও ও ও ও ও ও ও ও ও হাই। হাই।
তো এরপরে আমরা কিভাবে সময় কাটাবো, সময় কাটানোর জন্য সামনে স্ক্রিনে কিছু দেখা, যেহেতু কিট্টু আমার কোলে ছিল তাই আমি একটু গান শুনছিলাম, আর রোহন ওদিকে কিছু একটা মুভি দেখছিল, তবে বেশিক্ষণ আমরা দেখিনি। তো কিট্টুকে একজন এয়ার হোস্টেস কিছুক্ষণের জন্য কোলে এনেছিল, তাই ভাবলাম ফ্লাইটটা আমরা একটুখানি ঘুরে দেখি, যেখানে একটা ওপেন বার ছিল, তো সেখানে আলাদা করে বসার জায়গা ছিল, বড় স্ক্রিনও ছিল। তো যাই হোক ওই জায়গাটা খুব ভিড় ছিল, তো ওখানে ককটেল মকটেল সবই পাওয়া যাচ্ছিল।
তো আমি মকটেল ভার্জিন মোহিতো নিয়েছিলাম, যেটা অনেকটা লেমন সোডার মতো খেতে। আর তারপরে আমাদেরকে আইসক্রিম দিয়েছিল খেতে, তো সেটা খেতে খেতে কিট্টুকে আবার আমরা খানিকক্ষণের জন্য ঘুম পাড়িয়েছিলাম। আর এই করতে করতেই প্রায় আমাদের ছয় ঘন্টার ফ্লাইট জার্নি এখানে শেষ হলো। আমাদের ফ্লাইট এখন Dubai য়ে ল্যান্ডিং করবে। আর Dubai নামার আগে দেখুন কিট্টু সেখানকার শেখ সেজেছিল। তো বেশ কিছুক্ষণ ধরে ও কোলে ছিল, তারপরে ও কোলে থাকবে না, ওকে এখন আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাতে হবে। কিন্তু যেহেতু ল্যান্ডিংয়ের সময় ছিল তাই সিটের থেকে তো ওঠা যাবে না, তো আমাদেরকে তার আগেই হাত মুখ মোছার জন্য ঠান্ডা বা গরম টাওয়াল দিচ্ছিল। আমি ঠান্ডা টাওয়ালটা নিয়েছিলাম, সেটা হঠাৎ করে ওর মাথায় দিতেই ও একদম শান্ত হয়ে গিয়েছিল।
Dubai Dubai land করবে আল হাবিবি হয়ে,
আল্লাহ হাবিবি। একটা প্রেসার কুকারের এইটা না আনলে হয়ে যেত একেবারে।
Dubai য়ের শেখগুলোর মতো।
হ্যাঁ হ্যাঁ, শেখনি। কে হুক্কা হুয়া
কা হুয়া, একটা উট কিনবি নাকি এখানে?
ক্যা হুয়া আল হাবিবি। হুক্কা হুয়া।
Until the seatbelt sign has been switched off. Before leaving us today, please check your seat area for any.
তো Dubai আমাদের লে ওভার টাইম প্রায় চার ঘন্টা মতো ছিল। তো মনে হচ্ছিলো চার ঘন্টা তো অনেকটা সময়, কিন্তু সত্যি বলতে এই চার ঘন্টা আমাদের কাছে প্রায় কম পড়ে যাচ্ছিল। তো ফ্লাইট থেকে নেমেই আমাদের যে পরবর্তী ফ্লাইটে যাওয়ার জন্য যে গেট অবধি যেতে হবে সেটা অনেকটা দূর ছিল। আর সবাই জানেন Dubai এয়ারপোর্ট অনেক বড়, তাই আমাদের খানিকক্ষণ সময় বেশি লেগেছিল। আর যাওয়ার পথে আমরা একটা ফোনের দোকানেও দাঁড়িয়েছিলাম, তবে ফোন কিনবো বলে নয়, শুধু দেখার জন্যই দাঁড়িয়েছিলাম। কারণ আমি ঠিক করেছিলাম দেশে এসে আমার এই ভ্লগিংয়ের জন্য, মানে ভিডিও শ্যুট করার জন্য আমি আরেকটা আইফোন কিনবো। তো আমি থার্টিন প্রো দিয়ে শ্যুট করতাম আগে, কিন্তু দেখছিলাম ধীরে ধীরে না ভিডিওগুলো একটুখানি হেজি বা ঘোলাটে মনে হচ্ছিলো, আমার মনে হচ্ছিলো, রোহনেরও মনে হচ্ছিলো, কারণ এত রান্নার সামনে নিয়ে নিয়ে আমি রান্না শ্যুট করতাম, হয়তো তার জন্যই হবে। তো ভেবেছিলাম ফিফটিন নিলে কেমন হয়, তো সেটাই Dubai এয়ারপোর্টে এমনি ফোনগুলো দেখছিলাম নেমে নিয়ে, তো দেখলাম আমাদের দেশের থেকে খানিকটা মোটামুটি পনেরো হাজার টাকার মতো কম পড়ছিল। তো রোহন তখনই কিনবে। এবার পেমেন্ট দিতে গিয়ে ওটার এত প্রবলেম হচ্ছিলো, প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে। আমি তো বলেছিলাম ছেড়েই দিতে, যে আমরা আবার দেশে গিয়ে না হয় একটু দাম বেশি দিয়ে কিনবো, কিন্তু ও ছাড়ার পাত্র নয়, যেটাও ঠিক করবে সেটাও করেই ছাড়বে। তো সেখান থেকে আমরা ফোন কিনে নিয়ে আমাদের হাতে প্রায় দেড় দু ঘন্টা সময় ছিল। এবার ফ্লাইট থেকে নেমে কিছুটা হেঁটেছিলাম, সেখানে না এই বাগি সার্ভিসগুলো আমাদের চোখে পড়েনি। আর তারপরে ফোনটা কিনে নেওয়ার পরে কিছুক্ষণ হেঁটে আসার পরে এয়ারপোর্টের ভেতরে যেই ফ্রি অফ কস্টে ভেহিকেল সার্ভিসগুলো রয়েছে, এগুলো তো প্রচুর স্টেশন এখানে রয়েছে। তো সেখান থেকে আমরা এই ভেহিকেলের মধ্যে উঠে নিয়ে আমাদের যে গেট রয়েছে তার সামনেই একটা লাউঞ্জে ছিল, তো ভাবলাম সেখানে নেমেই কিছু খেয়ে নিই। আর সেখানে এসে ওখানকার খাবারগুলো দেখে, মানে কিছু কিছু খাবার দেখে আমার তো রীতিমতো জিভ দিয়ে জল পড়ছিল। তার মধ্যে বিরিয়ানিটা অবশ্য শেষ হয়ে গিয়েছিল, কিন্তু প্রচুর এরকম আমাদের ভারতীয় খাবার ছিল।
তো সেখান থেকে আমি নিয়েছিলাম সিঙ্গারা, কচুরি, এদিকে গোলাপ জামুন ছিল, আর ওদিকে ছিল হচ্ছে চমচম। সত্যি বলতে এই মালাই চমচম এত ভালো আমি এর আগে কখন খেয়েছি, কোথায় খেয়েছি ঠিক মনে পড়ছে না। তো আমরা সেখানে কিছুটা খাবার খেয়ে নিই, কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার বেরিয়ে পড়ব। আর এদিকে কিট্টুকে আমি কি খাইয়েছি অনেকে প্রশ্ন করছিলেন। কিট্টুকে সাধারণত আমি ব্রেস্ট ফিড বেশি করে আর ফর্মুলা মিল্কই খাইয়েছি, মাঝখানে ওকে একটুখানি আমি কলা খাইয়েছিলাম। তো চলুন, এখন প্রায় রাত দুটো মতো বাজে, আমরা এখন আমাদের পরবর্তী ফ্লাইট যেখানে ছাড়বে সেই গেটের সামনে যাচ্ছি। আর এবারে আমাদের সিটটা গেটের ভেতরে ঢুকে একদম সামনের সিটটা ছিল, তো সিটের মধ্যে বসতে না বসতেই কিট্টুকে ওর গিফট দিয়ে দিয়েছে, যেখানে এমিরেটসের কিছু খেলনা ছিল, এছাড়াও একটা কিট ছিল যেখানে ডাইপার র্যাশ ক্রিম ছিল, ওয়াইপস ছিল, এইসব ছিল। আর এখানেও জানেন আমাদেরকে আবার একটা ফটো তুলে দিয়েছিল। আর তারপরে এই করতে করতে আমরা কখন ঘুমিয়ে গিয়েছিলাম আমরা জানি না, কারণ রাত অনেক হয়েছিল। এই ঘুমের মধ্যেই আমাদেরকে আবার ব্রেকফাস্ট দিয়ে গিয়েছিল ওই সকাল ছটা নাগাদ। তো ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, ব্রেড, কেক, ওদিকে স্যালাড, এছাড়াও একটা নিমকির মতো কিছু ছিল, ডাল ছিল, ওই ডাল কচুরি যেটা বলে ওটাই ছিল মেনুতে, সেটাই অর্ডার করেছিলাম। তো ঘুমের চোখে কি খেয়েছি না খেয়েছি জানি না, একটুখানি খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এবার যখন ঘুম ভাঙলো তখন দেখলাম প্রায় আমরা পৌঁছে গিয়েছি। চার ঘন্টার জার্নি আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, মানে আধ ঘন্টার মধ্যেই আর ফ্লাইট আমাদের দেশের মাটি ছোবে। তো অনেক লম্বা ফ্লাইট জার্নি এখানেই শেষ হলো। এবার কিট্টুকে নিয়ে যেহেতু আমরা বিজনেস ক্লাসে এসেছিলাম, তাই আমাদের কষ্টটা খানিকটা কম হয়েছিল। আর এই টিকিটটা রোহনের অফিসে স্পন্সর করেছিল। অবশ্যই ও আসার সময় আমরা বিজনেস ক্লাসে এসেছিলাম, যাওয়ার সময় বিজনেস ক্লাসেই যাচ্ছি, কারণ ওর অফিস টিকিটটা কেটে দিয়েছিল। তবে হ্যাঁ, একটা জিনিস আমরা একবার এক্সপিরিয়েন্স করেছিলাম, সেটা হলো যদি ইকোনমি ক্লাসের টিকিট থাকে আর যদি বিজনেস ক্লাস অনেক ফাঁকা ফাঁকা যায়, যদি ইকোনমি থেকে বিজনেস ক্লাসে টিকিটটা কনভার্ট করতে হয়, সেক্ষেত্রে আগে থেকে যদি আমি বিজনেস ক্লাসের টিকিট কাটি তখন যে খরচা পড়বে কনভার্ট করলে পরে অনেক খরচা কমে যায়। এখনও জানি না ওই নিয়মটা আছে কিনা। তো আমরা যবে এটা করেছিলাম প্রায় চার পাঁচ বছর আগেকার ঘটনা। তো যাই হোক, ফ্লাইট থেকে নেমে নিয়ে আমাদের ব্যাগপত্র নিয়ে এবার যে এয়ারলাইন্সে আমরা এসেছিলাম ওই এয়ারলাইন্সেরই ক্যাব সার্ভিস রয়েছে, এজন্য আমরা এমিরেটসটাই বেশি প্রেফার করি। সেজন্য নেদারল্যান্ডস থেকে আসার সময় আমাদেরকে ক্যাব দিয়েছিল। এখন আমাদের দেশে এসেও আমাদেরকে ক্যাব নিয়ে আমরা যেখানে থাকবো সেখানে যাচ্ছি। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন পরে আমরা ব্যাঙ্গালোরে আসছি। জানি না এই কথাটা কেউ বিশ্বাস করবে কি না। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার না মাঝে মাঝে অকারণে বেশ মন খারাপ হতো, ভাবতাম কি করলে মনটা ভালো লাগবে। তখন মাঝে মাঝে ব্যাঙ্গালোরের লাইফের কথা ভেবে বেশ খুশি হতাম। রোহন আর আমি এখানে অনেক সুন্দর সুন্দর বিয়ের পর পরে মুহূর্ত কাটিয়েছিলাম। আবার এখানে এসে বেশ ভালো লাগছে, তা আবার কিট্টুকে নিয়ে। তো চলুন পরবর্তী আমরা কোথায় থাকবো সব কিছু আপনাদেরকে দেখাবো। ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু সবাইকে টাটা বলে দাও।
এটা আবার কেমন টাটা হলো কিট্টু?